আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এখন কোথায়? ইরানে ইসরায়েলি হামলায় 12 দিনে নিহত বেড়ে 627। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতির মাত্রা নিয়ে সংশয় স্বীকার করলেন ট্রাম্প ও হেগসেথ। হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সিআইএ পরিচালক। ইরানে ট্রাম্পের হামলা যেভাবে উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করবে। ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্ন জোহরান মামদানি। ভারত কেবল মুসলিমদের বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠাচ্ছে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এখন কোথায়? দেশ জুড়ে মানুষ যখন উৎকণ্ঠায়, তখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে একজন উপস্থাপক সরাসরি প্রশ্ন তুলে দিলেন। এ প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশটির রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে মাঠে ময়দানে অনেকের মধ্যে। মানুষের সর্বোচ্চ নেতাকে নিয়ে খুব চিন্তিত। গত মঙ্গলবার উপস্থাপক আয়াতুল্লাহ আলী খামেনির দপ্তরের এক কর্মকর্তাকে কথা বলেন। তিনি জানতে চান তার কি অবস্থা, বলতে পারেন। উপস্থাপক ওই কর্মকর্তাকে জানান, দর্শকের কাছ থেকে এই একই প্রশ্ন ভরে গেছে বার্তাকক্ষ। তবে খামেনির আর্কাইভ দপ্তরের কর্মকর্তা মেহেদি ফাজাইলি সরাসরি কোনো উত্তর দেননি। উল্টো ফাজাইলি বলেন, আমরাও অনেক জায়গা থেকে এমন উদ্বেগের খবর পাচ্ছি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ভয়াবহ বোমা হামলার পর আয়াতুল্লাহর নিরাপত্তা নিয়ে বহুজন উদ্বিগ্ন। আমাদের সবাইকে তার জন্য দোয়া করতে হবে, বলেন ফাজাইলি। এই কর্মকর্তা আরো বলেন, সর্বোচ্চ নেতাকে রক্ষা করা যাদের দায়িত্ব, তারা তাদের কাজ ভালোভাবেই করছেন। আল্লাহ চাইলে আমাদের জনগণ তাদের নেতাকে সঙ্গে নিয়ে বিজয় উদযাপন করতে পারবেন। প্রায় এক সপ্তাহ ধরেই জনসম্মুখে অনুপস্থিত খামেনি কোনো ভাষণ বা বার্তাও দেননি। অথচ তখন দেশ গভীর সংকটে। এ সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়।
ইরানে ইসরায়েলি হামলায় 12 দিনে নিহত বেড়ে 627। টানা 12 দিনের সংঘাতে ইসরায়েলি হামলায় ইরানে বেড়ে 627 জনে দাঁড়িয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার এই তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হোসেইন কেরমানপুর এক্সে দেওয়া পোস্টে জানান, হামলায় আরও 4870 জন আহত হয়েছেন। তিনি বলেন, সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে তেহরানে। এরপর কেরমানশাহ, খুজেস্তান, লোরেস্তান ও ইস্ফাহানে উল্লেখযোগ্য হতাহতের খবর পাওয়া গেছে। কেরমানপুর লেখেন, আমি কোনো মন্তব্য করছি না, আহত শিশু, মা ও সাধারণ মানুষের করুণ দৃশ্য বর্ণনা করছি না, তা মানবতার বিবেচনার উপর ছেড়ে দিলাম। তিনি আরও জানান, নিহতদের মধ্যে 86.1% ঘটনাস্থলেই মারা যান এবং 13.9% হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতির মাত্রা নিয়ে সংশয় স্বীকার করলেন ট্রাম্প ও হেগসেথ। যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির মাত্রা নিয়ে সংশয়ের কথা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। পেন্টাগনের ফাঁস হওয়া একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেবল কয়েক মাস পিছিয়ে দিতে সক্ষম হয়েছে। নেদারল্যান্ডসের the Hague NATO সম্মেলনে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, এ বিষয়ে পাওয়া গোয়েন্দা তথ্য সুনির্দিষ্ট ছিল না। গোয়েন্দারা বলেছে, আমরা জানি না, ক্ষয়ক্ষতি খুব গুরুতর হতে পারে। গোয়েন্দা তথ্য এমনটাই বলা হয়েছে। গত শনিবার দিবাগত রাতে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। এরপর থেকে ট্রাম্প জোরের সঙ্গে দাবি করে আসছিলেন যে এই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে। এই প্রথম বিষয়টি নিয়ে সংশয় থাকার কথা স্বীকার করলেন তিনি। অবশ্য কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্ট আবার আগের বক্তব্যে ফিরে গিয়ে বলেন, এটা ছিল অত্যন্ত ভয়াবহ, সবকিছু একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। ট্রাম্প ইরানের ফরদো ও নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোতে বিপুল শক্তিধর বাংকার বাস্টার বোমা নিক্ষেপকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা হামলার ফলাফল হিসেবে তুলনা করেন। এই পারমাণবিক হামলার পর যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হয়েছিল, তেমনি এবার যুক্তরাষ্ট্রের এই বোমা ফেলার পর ইরান ইসরায়েলের সংঘাত বন্ধ হয়েছে বলে উল্লেখ করেন তিনি। হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সিআইএ পরিচালক। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর পরিচালক জন র্যাটক্লিফ বলেছেন, মার্কিন বাহিনীর হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাবকে খাটো করে দেখে মার্কিন গোয়েন্দাদের প্রাথমিক মূল্যায়ন প্রতিবেদন ফাঁস হওয়ার পর সিআইএ এর পরিচালক একথা বলেন। প্রতিবেদন ফাঁসের ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন জন র্যাটক্লিফ বলেছেন, মার্কিন হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে। যদিও তিনি ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি নির্মূল করা হয়েছে বলতে অস্বীকৃতি জানান। ফাঁস হওয়া গোয়েন্দা প্রতিবেদনে মার্কিন হামলার পরও ইরানের পারমাণবিক স্থাপনাগুলো অক্ষত থাকার কথা বলা হয়েছে। প্রতিবেদন ফাঁস ও এটা নিয়ে ট্রাম্পের কড়া প্রতিক্রিয়ার একদিন পর সিআইএ এর পরিচালক বিষয়টি নিয়ে মন্তব্য করেন। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও দাবি করেন, হামলা চালিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নিশ্চিহ্ন করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং অন্য সামরিক কর্মকর্তারা আজ বৃহস্পতিবার পেন্টাগন একটি আকর্ষণীয় এবং অকাট্য সংবাদ সম্মেলন করবেন বলেও জানান ট্রাম্প। ইরানে ট্রাম্পের হামলা যেভাবে উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করবে। ইরানে মার্কিন B-2 বোমারু বিমানের হামলার পর উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচিও আরও বিস্তৃত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের এই সামরিক পদক্ষেপ পিয়ংইয়ংকে তাদের অস্ত্র কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা বাড়াতে উৎসাহিত করতে পারে বলে মনে করছেন তারা। এ নিয়ে বিশ্লেষণধর্মী একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম CNN। Kim Jong উন বিশ্বাস করেন, পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্রের শাসনের পরিবর্তন রুখতে চূড়ান্ত প্রতিরোধক হিসেবে কাজ করে। বছরের পর বছর ধরে উত্তর কোরিয়াকে তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচির ত্যাগ করতে বোঝানোর চেষ্টা ব্যর্থ হয়েছে। ধারণা করা হয় কিম প্রশাসনের কাছে একাধিক পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো যুক্তরাষ্ট্রে পৌঁছানোর মতো ক্ষমতা রাখে। এর মানে কোরীয় উপদ্বীপে যে কোনো সম্ভাব্য সামরিক হামলা অনেক বেশি ঝুঁকির কারণ হতে পারে। দক্ষিণ কোরিয়ার কিয়ংনাম বিশ্ববিদ্যালয়ের উত্তর কোরিয়ান স্টাডিজের অধ্যাপক লিম ইউল চুল বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিঃসন্দেহে উত্তর কোরিয়ার দীর্ঘদিনের শাসন টিকিয়ে রাখা এবং পারমাণবিক অস্ত্র তৈরির নীতিকে আরও শক্তিশালী করবে। ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্ন জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে জোহরান মামদানির উত্থান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুলনা টানা শুরু হয়ে গেছে। এর কারণ শুধু তাদের বিপরীতমুখী আদর্শের জন্য নয়, বরং মামদানি নিজেই তার প্রচারকে ট্রাম্পের ধারার রাজনীতির সম্পূর্ণ বিপরীত হিসেবে উপস্থাপন করেছেন। মামদানি ঘোষণা করেছেন, আমি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্ন, একজন প্রগতিশীল মুসলিম অভিবাসী যে সত্যিকারের বিশ্বাস থেকে লড়ে। এই বক্তব্যে স্পষ্ট যে মামদানির প্রার্থিতা ট্রাম্পের রাজনীতির প্রতিক্রিয়া স্বরূপ, যা কয়েক বছরে জাতীয় ও নগর রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। এই তুলনাটা কেবল কথার তুলনার মধ্যে সীমাবদ্ধ নয়। মামদানির জনপ্রিয় হয়ে ওঠা তৃণমূল ভিত্তিক প্রচারাভিযান প্রচলিত ধারাকে ভেঙে দিয়েছে। ট্রাম্পও এভাবে প্রচলিত ধারাকে ভেঙেছিলেন, তবে মামদানির বার্তা ও সমর্থক জোট ট্রাম্পের থেকে সম্পূর্ণ ভিন্ন। নিউ ইয়র্ক সিটির সবচেয়ে কনিষ্ঠ ও প্রথম মুসলিম মেয়র হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা জোহরান মামদানি শুধু তার রাজনৈতিক উত্থানের জন্যই নয়, বরং তার স্বল্প আর্থিক অবস্থা এবং ব্যতিক্রমধর্মী পারিবারিক পটভূমির কারণেও জাতীয় পর্যায়ে দৃষ্টি কেড়েছেন। ভারত কেবল মুসলিমদের বিদেশি বলে বাংলাদেশে ঠেলে পাঠাচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের ৬৭ বছর বয়সী সাইকেল মেকানিক আলী গত ৩১ মে নিজের বাড়িতে ফিরে আসেন। এর আগে তিনি ৪টি ভয়ঙ্কর দিন কাটিয়েছেন বাংলাদেশে। জন্মের পর থেকে তিনি জীবনভর এই প্রতিবেশী দেশটির নাম কেবল গালি হিসেবে শুনেছেন বলে দাবি করেন।